এদের সবার শরীর খারাপ হয়েছে, কি হয়েছে তো বুঝতে পারছি না, কিন্তু সবারই শরীর খারাপ হয়েছে।
খেয়েছো? খেয়েছো? খেয়েছো বাবা?
ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তার বলেছে লিভারের ওষুধ খাওয়ান, কৃমির ওষুধ খাওয়ান। তা এদেরকে সকালে লিভারের ওষুধ খাইয়েছি, ওদিকেও একটা শুয়ে আছে, কতগুলো তো আসছেই না, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে।
যা ভাতগুলো খা, ভাতগুলো খেয়ে নাও, ভাতগুলো খেয়ে নাও, যা খেয়ে নাও, যা দুষ্টু করো না, যা খেয়ে নাও, খেয়ে নাও, যা ওষুধ দেবো, সন্ধ্যাবেলা ওষুধ খাইয়ে দেবো।
আমি তো বুঝতে পারছি না কি হবে এদের। ওখানে ভাত দিয়েছি, মাংস ভাত মেখে দিয়েছি, মাংসগুলো খুঁটে খুঁটে খাচ্ছে আর ভাত ফেলে দিচ্ছে। খাওয়াতেই পাচ্ছি না, জল খাওয়া তো বন্ধই করে দিয়েছে। আয় জল খাবি, আয় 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 আয়। যে একটা শুয়ে আছে, তো কিচ্ছু খাচ্ছে না। খেলি না কেন? এনে জল খা, এই যে জল, জল খাও, জল খাও, এই যে জল খাও, এই যে দিয়েছি এখানে জল খাও। খাবে না, জল কিছুতেই খাচ্ছে না এরা। এ তো কিছুই খাচ্ছে না। এই যে বিস্কুট পড়ে আছে, এই যে বিস্কুট, ওই যে মাংস ভাত ওখানে দিয়েছি, কিচ্ছু খাচ্ছে না। মাংসটুক খাচ্ছিল কাল অবধি, আজকে কিচ্ছু খায়নি। একে লিভারের ওষুধ খাওয়ানো হয়েছে, সকালে ছিল, লিভারের ওষুধ খাইয়েছি। ডাক্তার বলছে যে এত রোদ তো, তাই সন্ধেবেলায় ইয়ের ওষুধটা খাওয়াতে, কৃমির ওষুধটা সন্ধেবেলা খাওয়াতে। এই সন্ধ্যাবেলা কৃমির ওষুধটা খাওয়াবো একে। একে একে সব সন্ধ্যাবেলা যদি এ আসে, এটা মোটামুটি এখানেই থাকছে, মাঝে মধ্যে এদিক ওদিক যায়, কিন্তু এ পালায়। এ এখন এসছে, ওই মাংস ভাত মেখে দিলাম, একটু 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 খেলো, খেয়ে ফেলে দিল। দাদা দাদা আসুক, ওষুধ খাইয়ে দেবে। জানি না এগুলো বাঁচবে কিনা। জানা জল খা, জলটা খা, জলটা খা, যা। কি হচ্ছে ওদের জানি না, কি করে বাঁচাবো।